ঠিকই কইছিস। এই এই ফকিন্নির বাচ্চা, স্যার সারস না কি লিগা? এই হারামজাদার বাচ্চা,
চার বছর হয়ে গেছে এই বেটার কাছে বিয়া বসে সংসার করতেছে, আমার টাকাটি কেন খাইলি? বিদেশ থেকে আমার প্রত্যেক মাসে আমি টাকা পাঠাই, সেই টাকাগুলা আবার কথা কস, আমি কে আমি কে আমি কে আমি কে?
তুই কে চিনি না তো।
আমার টাকা খাইতে খুব ভালো লাগছে, এখন আমার চিনো।
এই ফক্কিনির বাচ্চা, বুঝলাম না দারোয়ান কই থাকে বলো?
আল্লাহর রাস্তা কটা খয়রাত দিবেন আম্মা গো, খালা গো, মা গো, কটা ভিক্ষা দিবেন? ও মা, দুদিন ধরে কিছু খাই না মা, ও মা, আল্লাহ, মা গো কটা খয়রাত দিবেন, কটা টাকা দেন না মা।
যাই চালু চালু বাজারে যাই তো। আপনি কে?
আম্মা গো কটা ভিক্ষা দিবেন আম্মা,
এই যে শুনেন,
কটা খয়রাত দেন না গো আম্মা।
আপনি খরাতের জন্য এখানে আসলেন, আর কি কোনো বাড়ি ঘর দুয়ার নাই এই এলাকাত? বুঝলাম না।
আম্মা আপনি কি এই বাড়ির মালিক আম্মা?
এই যে এদিকে তাকান, আমি এ বাড়ির মালিক না, আমি এ বাড়িতে কাজ করি।
ও এই বাড়ির মালিক কো কই থাকে?
মালিক দিয়ে আপনি কি করবেন? আপনি ভিক্ষার জন্য আসেন, ভিক্ষা নেবেন, চলে যাবেন।
একটু মালিককে ডাক দেন না, আমার কটা ভিক্ষা দিব, কোটি সাহায্য করবো।
শুনেন, ওই যে সামনে আরো বাড়ি আছে, ওখানে যাই ভিক্ষা করেন। আর আমি বাজার যাইতেছি, আমি যদি আসে দেখি আপনি এখানে আছেন তাহলে আপনার খবর আছে।
আম্মা ওই আপনি গো বাড়িওয়ালা কো,
কি মেজাজটা না গরম হয়। বাড়ি এলাকা দিয়ে আপনি কি করবেন?
আমার একটু সাহায্য দরকার
শুনেন, এলাকাতে আরো বড়লোক বড়লোক মানুষ আছে, ওদের কাছে যান, সাহায্য পাবেন বেশি করে।
ম্যাডাম। ওই আপনি গো বেগম সাহেবা নাই? বেগম সাহেবা
শুনেন, ম্যাডাম আর স্যার অফিসে, ওরা এসে যদি আপনাকে এখানে দেখে মেজাজটা গরম হয়ে যাবে। আপনি এখান থেকে ভালো ভালো চলে যান।
আম্মা আমার কিছু খাইতে দেন আম্মা।
আরে সরেন তো, সরেন। আরে কি করতেছে বুঝলাম না, এ ফকির তো অনেক জ্বালান জ্বালা।
আমি পারুম না আম্মা, আমার কিটা লাগছে।
আরে সরেন তো, আমি এ বাড়িতে কাজ করি খাই, আপনি আসলেন আবার ভিক্ষার জন্য। আমি ভিক্ষা দিব কোথা থেকে বলেন তো?
এই বাড়ির মালিককে ডাক দেন আম্মা।
আপনি ওই ওখানে বসেন। শুনেন, আমি বাজারে যাই, এখান থেকে চলে যাই। আমি এসে যদি দেখি আপনি এখানে আছেন তাহলে আপনার খবর আছে।
আচ্ছা, তোমাকে না আমি বলেছিলাম আমার বিশ লাখ টাকার খুব দরকার।
বলছো তো, আমি আমার জামাইরে ফোন দিয়া নেই।
আর একটা কথা, তোমার জামাই যদি কোনোদিন বিদেশ থেকে এসে দেখে তুমি আমাকে নিয়ে সংসার করতেছো, ব্যাপারটা কেমন হবে বলো তো?
আইলে ও যেদিন আইসা দেখবো তোমার সাথে সংসার করতেছি, যে মুহূর্তে আসবো ওই মুহূর্তে ওরে তালাক দিয়ে দিব। ওরে তো শুধু রাখছি নামে, তুমি তো আমার আসল জামাই, বুঝো না? আর যদি ও আইসা দেখেই ফেলে, ওর সাথে সাথে ডিভোর্স দিয়ে দিব।
শোনো, তোমাকে একটা ভালো বুদ্ধি দেই।
কি?
তোমার জামাই প্রবাসে থাকতে থাকতে ওর সমস্ত কিছু তুমি তোমার নামে লিখে নাও, ওর যত ব্যাংক ব্যালেন্স আছে সব তোমার নামে করে নাও।
সব কিছুই তো আমার নামে, তুমি জানো না?
ভুলে গেছিলাম।
চলো।
এই ফকিন্নির বাচ্চা, ওঠ! বুঝলাম না দারোয়ান কই থাকে বলো?
তোমার বাসার দারোয়ান, তোমার বাসার কোনো কিছুই ভালো না। যদি এই বাসাটা আমার নিজের হইতো না, সব কয়টাকে শিক্ষা করে ছাড়তাম আমি।
তুমি এটা কি বললা? হ্যাঁ, আমার বাড়ি তোমার বাড়ি না?
আসলে তোমার বাড়ি আমার বাড়ি, আসলে বাড়িটা তো তোমার প্রবাসী জামাইয়ের।
আমার জামাই হোক, বাড়িটা কিন্তু আমার নাম, এটা ভুলে যেও না।
ও সরি সরি, বুঝতে পারিনি,
আমি না কখনো তোমার কাছ থেকে এটা আশা করি নাই।
সরি বললাম তো বাবা।
তাহলে এইটাকে এখান থেকে খেয়ে দাও।
হ্যালো, এই যে
এইভাবে হবে না, লাথি মারো।
দাঁড়াও না আগে বুঝতে তো। হ্যালো,
স্যার আমার কি লাগছে স্যার, আমার কটা টাকা দেন, আমি স্যার না
আরে শালার পাসার, আরে পড়ে যাবো তো আমি।
স্যার আমার করে খাবার
এই স্যার এমন জড়ায় ধরস কি লিগা? ওদিকে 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 দূরে, আরে ওইদিকে যা।
আমি না এই বাড়ির মালিকের লগে একটু দেখা করব।
এবারে মালিকের লগে দেখা করো, যাও প্রবাসে নিয়ে যাও।
তুমি খালি প্রবাস প্রবাস কেন করো? হ্যাঁ,
ও সরি, এই
প্রবাসী কেমনে যাবো? প্রবাসে যাবো কে?
প্রবাস না, এবারের মালিক উনি।
ওই যে কইলো ওই বাড়ির মালিক প্রবাসী থাকে।
ওই আর কি কথার কথা বলে ফেলছে।
কথার কথা বলে ফেলছি।
আপনি এদিকে আসতেছেন কেন? এই জায়গায়
বাবা আমার কিছু খাইতে দেন, আমার কোনো টাকা দেন।
ওইদিকে যা, ওইদিকে যা, যা।
স্যার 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 আমার দেন না কোনো টাকা।
আরে স্যার না, কত কত গায়ে হাত দিস কি লেগে? মন্দির পুত, মন্দির পুত,
স্যার স্যার বাইরে
গায়ে হাত দিস কি লেগে তুই?
তুই কি খাবারের জন্য আর কোনো জায়গা খুঁজে পাস না? আমার বাসার সামনে বসে বসে রয়েছ। হ্যাঁ,
ম্যাডাম, এই বাড়ির মালিককে হ্যালো স্যার, আপনি এই বাড়ির মালিক?
এবারের মালিক উনি।
আবার আবার
স্যার স্যার ওই আমার কিছু সাহায্য করবেন স্যার? হ্যাঁ আমি না অনেক বিপদে আছি স্যার।
তোর বিপদটা আমরা কি করবো? ভিতরে চলো তো।
Sir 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 madam madam
আবার গায়ে হাত দেয়।
ছাড়,
আহা,
এই চাপ তো। দারোয়ানের বাচ্চা কোথায় গিয়ে মরছে? যত সব অকিল ফকির আঙ্গালি কাঙ্গালি এই বাসার সামনে আয় পড়তে হয়, আর কোনো বাসা চোখে যাস না মরার জন্য?
না অনেক বছর আগে আইছিলাম, পাঁচ সাত বছর আগে আইছিলাম।
কেন কোথায় এসেছো এই জায়গায়?
এই বাড়ির এক স্যারে আমারে ওই দশ হাজার টাকা দিয়ে সাহায্য করছিল। ওই স্যারের কাছে আইছি, ওই স্যারের লিগে অনেক দোয়া করছি।
ওই স্যার নাই, ওই স্যার বাড়ি বিক্রি করে এখান থেকে চলে গেছে। সর সর।
না শুনছি ওই স্যার বিদেশ থাকে। ওই স্যার ওমা ওই স্যার আয় নাই, ওই স্যারের কাছ থেকে একটু সাহায্য নেব
পাকনা বাতেন কোথাকার নাম। যা, তোর ওই বাপ কোন দেশে আছে তুই খুঁজে বের কর।
স্যার।
বুঝলাম না তুমি কেন দাঁড়ায় আছো?
আমি আসলে সব ছোট লোকের সঙ্গে কথা।
স্যার দেন না স্যার।
আহ, তুমি বের করো, তুমি বের করো।
ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম মারেন না,
বুঝ শোন না, শোন না, বান্দির বাচ্চা সার ভিতরে ঢুকতে দে।
আমার করে টাকা দেন না।
তোর লাগে কি খরাইতে, আর তুই মুখ ডেকে রাখছিস, ভিক্ষা করে যখন খাবি কিসের এত শরম তোর দেখে?
না না, হয়েছে কি আমার মুখে অনেক গোটা, আমার মুখে অ্যাসিড মেরে দিতেছে।
হ্যাঁ তোর গোটা ঠিকই আছে, তোর মুখে এস মারছে না, অন আমি তোরে পাড়া মেরা তোর দম বন্ধ করে ফেলবো, যাবি?
হ্যাঁ
মুখ খোল।
কি রে কি হয়েছে তোরা দুজনের জায়গায়?
আরে আম্মা বললো না, আসছি পর থেকে এই ফকির।
ওমা কি রে
ম্যাডাম আমারে কিছু খাইতে দেন, আমি তিন দিন ধরে কিছু খাই না, আমারে কিছু সাহায্য করেন না ম্যাডাম।
ওমা, আরে কথা নাই বার্তা নাই, এটা কি অবস্থা? পাও ধরে বয়ে রইছে কে?
আরে পথান না।
শোন না ফকিন্নির বাচ্চা,
কি রাখি ও ছোট লোকের বাচ্চা পাও ওই নোংরা করে দিল আমার। দেখছো আমার পাটা ধরে, ওহো পাটা আর ওয়াশ করতে হইবো।
জুতা মারো।
ঠিকই বসে। এই এই ফকিন্নির বাচ্চা, সর সারস না কি লিগা? এই হারামজাদার বাচ্চা, কি রে
এই
এটা কি?
কেমন পাগল রে ভাই, এরকম পাগল তো আমি কখনো দেখিনি।
এই তোর সমস্যা কি?
আবার
ওই ফকিন্নির বাচ্চা, তোর সমস্যা কি?
আহ পাছার
কি চাস কস না কি লিগা? কি সে কি সাহায্য করব?
আমার সাহায্য করেন। আল্লাহর দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, আপনারা বড় লোক, আমরা গরিব, এলে আমাকে সাহায্য করবেন না?
কষ্ট করে কামাই করে কি তোর মতন ফকিন্নি করে খাওয়ার লাগিয়া?
আমারে সাহায্য করেন,
ওমা জামাই আমার হাত ধরছে, ওমা জামাই কই হাত দিতেছে?
আমারে সাহায্য করেন,
আল্লাহ কুশালা তো চল।
দেখ ওই ফকিন্নির বাচ্চা, যাস না কি লিগা? যা।
আমার সাহায্য করেন।
দুই টাকা আছে ভাই, দুই টাকা,
দুই টাকা নিব না।
দুই টাকা কি পকেটে রাখি আমি?
দুই টাকা থাকলে দিয়ে দাও। চলো চলো ভিতর চলো। পাও স্যার কিন্তু, এ পাও স্যার ধরো তো, বুঝতে পারছি তোমরা দে কিচ্ছু হবে না, তুই দাঁড়া দাঁড়া তামাশা দেখ। ওই ফকিন্নির বাচ্চা ওঠ ওঠ, উঠস না কে? এদিকে এদিকে এদিকে, মরার ঘরে মরা। এই যে না বয়া বয়া তিন রাস্তার মূলে ভিক্ষা কর তাইলে। কিরে কিরে
আপনার আজকে এমন ওষুধ দিম,
মা
এমন লাড়াচাড়া দিম,
তোর কি মাথা খারাপ বান্দির পোলা, তুই কি কস?
কথা কম কবি। আমি সব খোঁজ খবর লইয়া তারপরে আইছি। মাইয়ারে আরেক জায়গায় বিয়া দিছস? হ্যাঁ, মাইয়ারে আরেক জায়গায় বিয়া দিছস? হ্যাঁ,
তুই কে? তুই কে?
আমি তোর বাপ।
এ বান্দির পুত, আমার বাপা মরে গেছে আরো পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে মরছে।
হ্যাঁ,
তোর মাইয়ার আরেকটা বিয়া দিছস কি লিগা? বিয়া দিছস কি লিগা আরেকটা? তোর মাইয়ার জামাই আছে না? মাইয়ার জামাই আছে না?
তুই আমার গায়ে দিতেছিস ফকিন্নির বাচ্চা?
তোর মাইয়ার জামাই আছে কিনা এটা ক।
আছে ও প্রবাসে, ওরে থই আমার মেয়ের বিয়া দিস, টাকাওয়ালা এর লেগে বিয়া দিস.
কি লিগা বিয়া দিছস? প্রবাসীর টাকা দিয়া এই যে বাড়ি করছস, জায়গা কিনছস, প্রবাসীর কেন ঠকালি?
তুই এত খবর জানিস কেমনে?
কেন ঠকালি?
তোর বাপের কি? তোর বাপের কি? এ তুই কে? তুই যা তো যা যা।
দেখ আমি কে।
জামাই তুমি তুমি আসছো ওরা তো জানে না। হুম,
আমি চিন্তা করছি তোর মাইয়ারে যে আরেক জায়গায় বিয়া দিছস, তোরা আমি বিয়া করুম। হ্যাঁ তোরা আমি বিয়া করুম, এই দেশে ইতিহাস করুম, শাশুড়িরে মাইয়ের জামাই বিয়া করছে।
এটি কয় না মান,
বিয়া করমু, বিয়া কইরা তারপরে তোরা যে কি করমু, করবি আমারে বিয়া করবি?
কি কইতাছ? আবল তাবল কথা কো না জামাই।
তাহলে তোর মাইয়ের আরেক জায়গায় বিয়া দিছস কি লিগা? আর বিয়া যদি দিবি আমার কইলি না কি লিগা? তিন চার বছর হয়ে গেছে এই বেটার কাছে বিয়া বসে সংসার করতেছে, আমার টাকাটি কেন খাইলি? বিদেশ থেকে আমার প্রত্যেক মাসে আমি টাকা পাঠাই, সেই টাকাগুলা আবার কথা কস, আমি কে আমি কে আমি কে আমি কে?
তুই কে চিনি না তো?
আমার টাকা খাইতে খুব ভালো লাগছে, এখন আমার চিনো না। হ্যাঁ
তুই আমার গায়ের দশটা ফকির নিয়ে বাচ্চা।
গায়ে দিছি ভালো কথা, কাপড় খুললে নেই। তোর ইচ্ছা করতেছে ওই চিপার মধ্যে নিয়া সুদে আসলে সব টাকা আমি লয়ে লই, কিন্তু আমরা প্রবাসী, প্রবাসীরা এত খারাপ না, চরিত্র এত খারাপ না প্রবাসী গো। তগো মন মানসিকতা চরিত্র যত খারাপ অত খারাপ না। প্রবাসীরা সবাইরে ভালোবাসে, বিদেশে থেকে সবাইরে ভালোবাসে, হাড় ভাঙা পরিশ্রম করার পরও তোদের জন্য মায়া লাগে।
আমার মায়ের এরকম তোর ডিভোর্স দিয়ে দিত।
কথা কম। আর তোদের তগো ভিতরে মায়া মহব্বত ভালোবাসা প্রবাসীদের জন্য রাখস না। প্রবাসীদেরকে তোরা কি মনে করো জানোস? হ্যাঁ, টাকার মেশিন। যারা প্রবাস গেছে মেশিন টাকা ছাপাইব, তগো দিব, যতদিন তগো দিতে পারবো অতদিন ভালো, যদি একটু কম কইরা যায় তাইলে প্রবাসীদের লগে তোরা চোখ পড়লি মারস। এইটাই করছিস আমার লগে।
কয় টাকা পাঠাইছিস তুই?
এই কয় টাকা পাঠাইছি মানে?
বন্দির প্লতরে দেখতে
আবার কথা কস আটতলা বিল্ডিং করছিস আমার টাকা দা, জায়গা কিনছিস আমার টাকা দা, আবার কস আমি কয় টাকা পাঠাইছি? হ্যাঁ শোন, তোর নামে আমি মামলা করছি, যদি আমার কথা মতো না চলস তাহলে পুলিশ এক্ষণ ফোন দিমু, তোরে ধরে নিয়ে যাবো।
না না না
তোর নামে অরেন বেরিয়েছে, তোরে খুঁজা পাইতেছে না, কিন্তু আমি ধরাই দিব তোরে এখন।
না থাক জামাই, তুমি যা করবা তাই শুনো। হ্যাঁ ঠিক আছে।
আমি যা যা প্রশ্ন করবো তুই অবশ্য সামনে ধাম ধাম করে উত্তর দিয়া লাবি। তোর মাইয়া দিতে না চাইলে তুই দিয়া লাবি, ঠিক আছে?
তাহলে তো আমার মাইয়ার সংসার ভেঙে যাবো গা।
তোর মাইয়ার সংসার ভাঙবো না। ওই যে লুবির ঘরে লুবি খালার পুতে বিয়া করছে তোর মাইয়ারে, সব জানিয়ে শুনিয়ে বিয়া করছে, না জানিয়ে বিয়া করে নাই। আমি সব শুনছি, একদম একটা ছাট চটকোনা দেবো তোরা।
জানে, অল্প একটু জানে। বন্দির পোলাও আইছিলি অত পড়াইতি। তুমি যাও গা বাবা।
চল তোরে লয়ে যাই, আয়।
হুম না কি কইতেছ?
হ্যাঁ
বুঝলাম না, আম্মাই ফকির নিটার লগে এত কিসের কথা কয়?
ওটা তো আমি নিজেও জানি না।
চল যা।
আম্মা তোমার এই ফকিরের হচ্ছে ধাক্কা মারলো।
এমনি ডাকা দিছে।
তোর তো একটা কি রে, তোর এত বড় সাহস, তুই আমার আমার শাশুড়িকে হাত দিস, আমার শাশুড়ির ধাক্কা দিস?
এই
বুঝলাম না, তুই আমার থাপ্পড় দিলি কি লিগা? আমার বউরে থাপ্পড় দিলি কি?
তোর লগে কোনো কথা নাই। তুই যদি বেশি কথা কস, ফকির সমিতিতে আমি ফোন দিমু, ফকির সমিতির সভাপতি সব ফকির পাঠায় দিব। পরে তুই তো বুঝোস যদি সব ফকির আহে তোর কি অবস্থা হইব, কারণ তুই নিজেও একটা ফকির।
কিন্নির বাচ্চা, মুখ সামলায় কথা বল।
আপনার আগের জামাই কই?
ও বসে
তুমি এত কথা কেন বলো?
এদিকে আসেন আপনি, আপনি আমার আম্মার বয়সী, এদিকে কারণ ওই এইটা কে
এটা আমার মাইয়ার জামাই,
আবার প্রবাসে থাকে, ওইটা কে?
মাইয়ার জামাই।
তোর কাছে এত কথা বলতে হইবো? তুই কি?
এই বেডি এই বেডি এই বেডি এত কথা কয় কে? এই বেডি চুপ করতে ক।
এই তুই আমার বউয়ের গায়ে হাত দিস কি লিগা?
একটার মধ্যে একটা চাপ দিমু না, পোতা এলামু। আমি কি ফোন দিমু ফকির সমিতিতে? ফোন দিমু
বুঝলাম না, তুই আমার গোপন জায়গায় হাত দিলি কে?
ফকির সমিতিতে ফোন দিমু?
তুই আমার গোপন জায়গায় হাত দিলি কে?
জামাই চুপ করো না,
তোর এই দুইটা বিচি আছে না, কাইটটা এমন করে কাইটটা এনে ঝুলাই দিমু, তোর বিচিটা এই যে তালার মতো নেমনে নেমনে জ্বলবো।
বুঝলাম না, আমি তোমার বাসায় এসে কেউ অপমান হবে ফকিরের কাছে?
একটু চুপ করো।
আর তুমি এই ফকিরের,
কথা কো।
কি হলো, থামিয়ে গেলে কি লিগা?
আসসালামু আলাইকুম।
বান্দির পুত।
এটাই কি আমার প্রবাসী?
আবার কও, আবার কও।
এটাই প্রবাসী জামাই। ওই যে দেশে এলো তো আমি জানি না।
এখন তাহলে কি হইব?
এখন কিচ্ছু হবে না ম্যাডাম, ভয় পায় না, বুলেট বোমা, তাই না ম্যাডাম বলেন?
অবশ্যই, কেন ভয় পাবো?
হ্যাঁ ম্যাডাম রাজপথে আছে, ম্যাডাম রাজপথ ছাড় নাই, ম্যাডাম বাড়িঘর ছাড়বে না, এই বাড়ি ম্যাডামের, তাই না ম্যাডাম?
ইয়েস।
হ্যাঁ
হুম,
শুনেন ভাইজান, এই আমি তো বিরোধী দল, আপনি তো সরকারি দল, বর্তমান আপনি ক্ষমতায় আছেন, তাই না?
জি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আপনি কি জানতেন ওনার যে হাজবেন্ড আছে,
জি।
হ্যাঁ হ্যাঁ জানতো,
ওনার হাজবেন্ড বিদেশে থাকে, ওনার জামাই প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়, এটা জানতেন?
হ্যাঁ জানে, হ্যাঁ জানে তো,
তো আপনি যাই না শুনা কেন একজন প্রবাসীর বউরে আপনি বিয়ে করলেন? আমার একটা উত্তর দেন এটার।
পছন্দ হয়েছে।
ভাল লাগছে তাই করছো।
এই তোর কাছে আমি প্রশ্ন করি নাই,
শয়তানের বাচ্চা গায়ে হাত দিবি না।
শোন এদিকে, তোর নামে মামলা করছে, পুলিশ আইতাছে, আবার করস বা এটা না কাটটা দেবো।
পুলিশে টাকা থাক বেয়াদবের বাচ্চা।
আমি তো বেদবের বাচ্চাই, যখন এই বেদবের টাকা খাইছো তখন মনে হয় নাই এটা বেদবের বাচ্চা?
যখন মনে করো বেদবরে ফোন দিছো যে আমার জন্য টাকা লাগবে, তখন মনে হয় না বেদবকে কেন ফোন দিব? হ্যাঁ, মনে ছিল না?
জামাই একটা কথা কই শোনো, এই যে
কে জামাই কার জামাই? তুমি জামাই জামাই শুরু করছো কেন?
আরে তুই চুপ কর না। জামাই চলো আমরা ভিতরে যেয়ে কথা বলি, এনে তো মানুষ।
তুমি এত জামাই জামাই শুরু করছো কেন? ওরা দিয়ে জামাই বললাম মানি? হ্যাঁ
আরে চুপ থাক না।
তা ভিতরে যাই কি আপনার লোকের টেম্পো চালাবো?
না না, এই জায়গায় মনে করো আমাকে একটা মান সম্মান আছে না।
কি এর মান সম্মান? ভালো আছেন?
যান যান, এটা পাগল হয়ে গেছে মেন্টাল।
ও আমি কবে আসছি বিদেশ থেকে?
বিদেশ থেকে কেন?
মাসখানিক হয়েছে আসছি, এখানে আসি নাই। ওই আমার বোনের বাসা আছে না মিরপুর, ওইখানে আসছি। ও আপনারা তো সব জানেন, আমার বউ আমার রাইখা আরেকটা বিয়ে করছে।
কে তোর
দেখছেন আচরণ, দেখছেন? হ্যাঁ, কুকুরের মতো আচরণ করতেছে।
মাইক এনে দে একটা,
দশটা বছর বিদেশ ছিলাম, আমার টাকা দিয়ে দেখছেন বাড়ি করছে, জায়গা কিনছে, আমার কোনো মূল্য নাই। এখন এই যে দেন, এই যে ছেলেটা তো হব সব সময়, এই চুপ, এই সব সময় তো এই ছেলেটারে দেখেন, এই ছেলেরে বিয়ে করছে।
আম্মা আমি আসি, আমি পরে তোমার সঙ্গে পরে দেখা করব।
এদিকে আয়, তোর নামে মামলা করছি, বান্দির মামলা করছি, বান্দির পুত মামলা করছি। কই যাবি তুই? হ্যাঁ, তোর বান্ধব বান্দির পুত, তোর বান্ধব, তুই কোনানে যাবি? হ্যাঁ,
আম্মা আমার বাঁচান।
আচ্ছা
এই বাড়ি তোর না?
বাড়ি আমার
তোমার ডিভোর্স দিয়ে দিব আমার মেয়ে।
আর ডিভোর্স লেটার তো আমি লগে লগে ঘুরতাছি,
ভালোই, আলহামদুলিল্লাহ।
জায়গা
ডিভোর্স লেটার লগে লগে ঘুরতাছি।
তাহলে আইসত কেন এখানে? বাল ফালাইতে?
আইছি আমার বাড়ি, আমার জায়গা, সব বুঝ জানিতে।
কি তোর বাড়ি, কি তোর জায়গা?
হ্যাঁ আইসস মামার বাড়ির কলা খালি সিল্লা খাই লাবি বান্দির পুত
হুম, কথায় আছে দুনিয়াতে টাকা ঢাললে নাকি বাঘের চোখ মিলে, কথায় আছে না?
আছে।
হ্যাঁ, আমি কিন্তু টাকা দিয়া বাঘের চোখও মিলাই লাইছি।
হ্যাঁ
তোর বাঘের চোখলা তুই বাবা খাট্টা খাবি।
আপনি বুঝেন নাই? এদিকে আসেন আম্মা শাশুড়ি, এদিকে আসেন। আমি টাকা দিয়া ওই জায়গা বাড়ি সব আমার নামে কইরা নিছি। আবার ওই আপনারা যে রেজিস্ট্রি অফিসে গেছিলেন না জায়গা ই করতে, রেজিস্ট্রি করতে, ওই রেজিস্ট্রি অফিসার আমার কি হয় জানেন? হ্যাঁ, আমার বন্ধুর বাপ লাগে, আমার ফোন দিছে, আমার বউরে এনে দেখা, আমার বিয়া খাইতে চাইছিল না, তখন আমার ফোন দিছে। তখন আমি বলছি, আঙ্কেল আমার বউ তো আমার বিদেশ থেকে টাকা পাঠানো দিয়া জায়গা কিনছে, ওই বাড়ি করতেছে, আমি কি করা যায়, সব তোর নামে নিয়ে যেতেছে। কয় বাবা তুমি যদি কিছু টাকা ঢালো তাহলে এটা তোমারটা তোমার নামেই থাকবো, কিন্তু তোমার বউ খুনাক্ষরও বুঝতে পারবো না, এই কাগজপত্র দলিল দেখলেও বুঝতে পারবো না যে এটা ওর নামে নাই।
বেমানি করছে।
পরে হ্যাঁ আমি তিরিশ হাজার টাকা দিছি, পরে উনি সব কিছু আমার নামে রাখছে, দলিলপত্র সব আমার নামে। আপনারা কি জানেন এতদিন এনে কি করছেন? হ্যাঁ, পাহারা দিছেন। আপনারা কে জানেন এবারে দারোয়ান কেয়ারটেকার আপনারা।
বাবার উপরে বাবা আছে, ওই বাবার কাছে যাবো তো।
যাইলে লাভ নাই তো, কারণ ওই বাবার মুখ তো বন্ধ হয়ে গেছে টাকা লইয়া, কারণ সব কিছু তো আমার, দলিল যার বাড়ি তার, জলিল যার জায়গা তার। সরকার এই কথাই এখন বইলা দিছে।
তুই দুই নাম্বারে করছস,
আমি দুই নাম্বারই করি নাই, দুই নাম্বারই আপনারা করছেন, আপনার মেয়ে করছে দুই নাম্বারই। আমার টাকা নিয়া আমারে ঠকাইতে চাইছেন, কিন্তু পারেন নাই। কা বাইরন
কই যাইবো?
কোনো জায়গায় যাইব না। আয় চল ভিতরে চল। আমার মেয়ে তোর তালাক দিব, ডিভোর্স দিব, তুই একটা যা করে দিলাম।
তোর মায়া আমার তালাক দিব, ডিভোর্স দিব, দুইটা দিব, আর আমি আগেই একটা দিয়া লাইছি। কিন্তু বাইরে বেরো বেরি। কি মনে করছস সব কিছু লয়ে লবি? প্রবাসীর কষ্টের জিনিস হাতায় নেওয়া এত সোজা? হ্যাঁ, আল্লাহ যদি এই প্রবাসীর পাশে থাকে তোরা কি করবি? কিচ্ছু করতে পারবি না। তুই মনে করছস আমার সব টাকা পয়সা লইয়া বাড়ি কইরা আমার পথের ফকির বানাই লাবি, কিচ্ছু করতে পারস নাই। কারণ কি জানো? আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ আমার সহায় আছে। আল্লাহ কইছে দে শয়তানি রে শয়তানি করতে দে, ধর্ম তো আমি। আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। এমন ধরা ধরছে তো গো, তোকে পিছন দিক থেকে মনে করতে তখন যাওয়ানোর কোনো জায়গা নেই। এখন কি যাবি না পুলিশ ফোন দিব? কাগজপত্র সব আমার নামে উঞ্চস্ত। এখন কি করবি? এ বেড়া, কোন পথের ফকির, পুরা পথের ফকিরও কারে বিয়া করলি? এটা ফকির নিয়ে বিয়া করলি? এ তোর জীবনটা এমনি নষ্ট করলি।
এই মিয়া, আমার কি পাগল মনে হয়? মনে হয় আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বউ পাল্টাই, ওর মতো আরো দুইটা আছে, ওগুলোর জামাই প্রবাসী থাকে, যেটার টাকা বেশি এটারে বউ বানাই, এর টাকা শেষ, এর সাথে আমার সংসারও শেষ।
হ্যাঁ,
তুমি তোমার জামাইয়ের লগে বুঝো, যাই ওই দুটার খবর নেই।
তা তুই যে এতদিন আমার আমার টাকা পয়সা খেলি, ওগুলা দিয়া তারপরে যাবি তোর বউ তোর, তুই গেলে আমিও তোর লগে যাবো। তুই মানুষ চিনস?
সুন্দর সুন্দর মজা মজা পাইতে আসি। ছোটবেলায় এরকম মজা পাইতাম আর চালিয়ে দিতাম।
এই আমার স্যার,
তোরা থানায় নিয়ে ঢুকাইছিস, তোর দুই বউ না, আর তোরা আমি পরে দেখতেছি।
ঠিক আছে,
আমি।
পরে লিয়া কুয়া কাটলে সে কুয়া নিজেদের পড়তে হয়। হ্যাঁ, প্রবাসীরা ফকির বানাই দিবা এত সোজা? হ্যাঁ, যা যাস তাকে।